Hi guys, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কম সময়ে কিভাবে সমুদ্র সৈকত আঁকা যায়। এই ড্রয়িংটির জন্য আমি ব্যবহার করেছি অ্যাক্রিলিক কালার। তো চলুন শুরু করা যাক আজকের পেইন্টিং। পেইন্টিংয়ে কতটুকু সমুদ্র থাকবে, কতটুকু আকাশ থাকবে, কতটুকু বালি থাকবে সেটার জন্য আমি কিছু অরেঞ্জ কালারের লাইন ড্র করে নিয়েছি। আপনারা চাইলে পেন্সিল ব্যবহার করতে পারেন। আকাশের সবচেয়ে উপরের কালারটির জন্য আমি নেভি ব্লুর সাথে হোয়াইট কালার মিক্স করে কালারটি পেয়েছি। আস্তে আস্তে আকাশের রঙটি উপর থেকে নিচে নামতে নামতে ক্রমশ হালকা হতে থাকবে। তার সাথে সাথে আমি ওই কালারটির সাথে হোয়াইট কালার যোগ করেছিলাম, সেজন্য আমি হালকা কালারটি পেয়েছি, স্কাই ব্লু। তারপর আপনারা ব্লেন্ডিংয়ের কাজটি সুন্দর করে করবেন, যাতে আকাশের গাঢ় নীল ও হালকা নীল কালারগুলো সুন্দরভাবে মিশ্রিত হয়ে যায়। আমি আকাশের কিছুটা অংশ বাকি রেখেছি, কারণ এটাতে আমি কিছু মেঘ আঁকতে চাচ্ছিলাম। অ্যান্ড তারপর আমি নেভি ব্লু, একদম গাঢ় নীল যেটাকে আমরা বলি, সেটাকে সাগরের উপরের লেয়ারে দিয়েছি। তারপর নেভি ব্লুর সাথে একটা গ্রিন অ্যান্ড হোয়াইট কালার যোগ করে আমি নিচের কালারটা পেয়েছি সাগরের। তারপর আমি হচ্ছে হোয়াইট কালার দিয়ে কিছু ডিটেলস অ্যাড করছিলাম, আপনারা দেখতেই পাচ্ছেন। এরপর আমি orange, yellow, blue colour mix করে একটি ডার্ক ব্রাউন কালার পেয়েছিলাম, সেটার সাথে কিছুটা white and yellow colour add করে আমি এই বালুর রঙটি পেয়েছি। তারপর আমি কিছুটা বোল্ড করে সাগরের ঢেউগুলো আঁকার জন্য হোয়াইট কালার ব্যবহার করেছি এবং সেগুলোকে আমি সাগরের সাথে মিক্স করে দিচ্ছি, কারণ মনে হয় যাতে ঢেউগুলো ভেসে আসছে। তারপর আমি আরও কিছু ডিটেলস অ্যাড করছিলাম। অনেক সময় আমি রং তুলির পাশাপাশি হাতও ব্যবহার করি, কারণ হাত দিয়ে আরও সুন্দরভাবে ব্লেন্ড করা যায়। আর আপনারা দেখতেই পাচ্ছেন আমার হোয়াইট কালার অলমোস্ট শেষ এই পেন্টিংয়ের পেছনে। শুধু এই পেন্টিং না, পেন্টিংয়ের ডিটেলস অ্যাড করার জন্য বা কালার মিক্সিংয়ের জন্য আমাদের সব সময় হোয়াইট কালারই ব্যবহার করতে হয়। এই কালারটি আমরা সবচেয়ে বেশি ইউজ করে থাকি, সেজন্য হোয়াইট কালার আমাদের সবসময় ফুরিয়ে যায়। তাই আমাদের উচিত প্রত্যেকবার রং কেনার সময় হোয়াইট কালার এক্সট্রা করে কন্টেইনার কিনে রাখা। আমি আকাশের বাকি অংশটা এঁকে নিয়েছি হালকা আকাশি কালার ব্যবহার করে।
আর আমার পেন্টিং অলমোস্ট শেষ, কিন্তু আমি মেঘ অ্যাড করব ভেবেছিলাম, সেজন্য আমি হালকা মেঘ অ্যাড করেছি। হালকা সাদা রং ব্যবহার করে আমি হাত দিয়ে মেঘের শেপগুলো দিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। আর এই তো আমার পেন্টিং ডান। আপনারা আমার রঙের তুলির অবস্থা তো দেখতেই পাচ্ছেন। যাই হোক, thanks for watching guys, stay with me and keep supporting me. Bye.